আসসালামু আলাইকুম আরো কয়েকটা পয়েন্ট নিয়ে আমি ভাবলাম একটু কথা বলার দরকার আছে আমরা সবাই এখন জানি তানজিমের ইস্যুটা আমার কাছে অনেকগুলা কোশ্চেন যেমন প্রথমেই তো আমরা বলেছি যে পুরা পেট্রোলের মধ্যে একমাত্র মেজর উজ্জ্বলের কাছে অস্ত্র ছিল সরি সরিমিশন ছিল অস্ত্র সবার কাছে ছিল আমি একটা দেখলাম সবার মধ্যে একটা কনফিউশন হচ্ছে সবাই স্ট্যাটাস দিচ্ছে তারা আর্মস ছাড়া গিয়েছে তারা আর্মস ছাড়া যায়নি ওই পেট্রোলটা তারা গিয়েছে ছাড়া অ্যামুনিশন ছিল একমাত্র যে প্রথমে আমরা যখন কখনো অপারেশনে যাই তখন যদি একজন মেজর উপস্থিত থাকে নর্মালি লেফটেন্যান্ট একটা প্রথম সারির একটা নেগোসিয়েশন বাই ধুনে করতে যাওয়ার কথা না আমি এখানে মেজর উজ্জ্বলকে হাইলি অ্যাকিউজ করব যে সে যদি অপারেশনাল ইনচার্জ থাকে তাহলে একটা লেফটেন্যান্টকে কেন আমরা যেটা শুনেছি যে সে বাড়িটা ঘেরাও দিয়েছে ঘেরে দেওয়ার পরে পিছন দিকে ছিল হচ্ছে তানজিম সামনে ছিল সে এবং যখন সে ছিল তার তাদের কোনো ব্যাকআপ ছিল না মানে এটা কি ধরনের অপারেশন আমি ঠিক মানে কনফিউজন আপনি একটা চিন্তা করে দেখেন যে তাদের কাছে ইনফরমেশন ছিল যে হেভিলি আর্মড একটা গ্রুপ সম্ভবত ডাকাতি করতে বা কোনো একটা অঘটন ঘটানোর জন্য ওই এলাকায় এসছে তাদেরকে ইয়া করার জন্য ছাড়া শুধু অস্ত্র দেখি এবং হ্যাঁ সবার কাছে ব্ল্যাঙ্ক ছিল ব্ল্যাঙ্ক আমরা যেটা ইউজ করি যারা শুধু ফায়ার করে রাতে বেলা মাজল ফ্ল্যাশও আপনি দেখতে পারবেন কিন্তু তাদের যে বুলেট যেটা যেটা মেটাল পিস যেটা দেহ ভেদ করে চলে যায় সেটা থাকে না সো এরকম একটা সিচুয়েশনে মেজর উজ্জ্বল কিভাবে লেফটেন্যান্টটাকে সামনে পিছনে পাঠালো এবং ওখান থেকে সে যখন নেগোশিয়েট করতে গেল যখন তারকে গুলি করলো তাকে এবং আমি খুব সারপ্রাইজিং যে আইএসপিআর এর যে স্টেটমেন্ট ওটার মধ্যে ও যে গুলি খেয়েছে এটার কথা উল্লেখ করেনি আমার কথা হচ্ছে ইনফরমেশনটা হাইড করার চেষ্টা করতেছে গুলি করছে এবং তাদের যে সতীর্থ আছে তারা দেখেছে দেখার পরে তারা কিছু করতে পারে নাই আমি যেটা দেখেছি তখন এই তার যে সৈনিকগুলা সৈনিকগুলা তাকে বাঁচানোর জন্য যখন ইয়া করছে ব্ল্যাঙ্ক ফায়ার করে সামনে আগেছে এখানে একটা জিনিস দেখতে হবে সৈনিকগুলা তো অবশ্যই সাহসী ছিল লেফটেন্ট লেফটেন তামজিকে তারা সেভ করার জন্য এগিয়ে গেছে ব্ল্যাঙ্ক ফায়ার করে হলো জানে তাদের কাছে বাট আমার কথা হচ্ছে আপনি একটা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন যে বাংলাদেশের কোন সিচুয়েশনে জানে যে আর্মি আছে আর্মি আমাকে ঘেরাও করে রেখেছে সেটা যত ধরনের হাই লেভেলের টেরোরিস্ট বা ইয়াই হোক যত ধরনের হোক আর্মি ঘেরাও করেছে এবং সবার কাছে অস্ত্র আছে আমি কি সাহস করব একটা লেফটেন্যান্টকে গুলি করার জন্য বা অ্যাগ্রেসিভ হওয়ার জন্য এই সাহস আমি কাউরে এখন পর্যন্ত দেখি না আনলেস দে নোজ যে তাদের কাছে কোনো অস্ত্র নাই তাদের সরি অস্ত্র নাই অ্যামুনিশন নাই তাদের কাছে আমার ধারণা সন্ত্রাসীরা জানতো তাদের কাছে অ্যামুনিশন নাই নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আপনি দেখেন নর্মালি এই ইনফরমেশনটা যে সলিড ছিল তারা অস্ত্র উদ্ধার করতেছে দ্যাটস ফর নর্মালি এই ধরনের অপারেশন যদি করতে হয় নর্মালি আমাদের নর্মালি পদাতিক বাহিনীগুলোকে কিন্তু পাঠায় পদাতিক আর্মার যারা ফাইটিং আর্মস আর্টিলারি সাপোর্টিং আর্মস যারা ইয়ে করে বাট আর্মি সাপ্লাই কোর ইএমই কোর এরা কিন্তু সার্ভিস তারা কিন্তু আমাদের তারপর ইএমএল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল তারা হচ্ছে আমাদের যুদ্ধের সময় সার্ভিস দেয় আমরা কনসিডার করতে পারি সেনাবাহিনীর হান্ড্রেড পার্সেন্ট অফিসার হচ্ছে বেসিক কমান্ডো কোয়ালিফাইড একটা হচ্ছে সমত আট সপ্তাহের একটা কমান্ডো কোয়ালিফাইড কোয়ালিফিকেশন করে আমি এই আট সপ্তাহটা করেছি আর যেটা বড় ছয় মাসে যেটা ওটা করেছি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসার সো অফিসারের কোন সমস্যা নাই কিন্তু আমরা নর্মালি কনসিডার করি যে অ্যাগ্রেসিভনেস যেটা আছে ফাইটিং আর্মস বেশি থাকে কিন্তু আপনি দেখেন এই এস এর ছেলেগুলাও কিন্তু বিনা অস্ত্রের সামনে আগাই দিয়ে গেছে সে মানে বাঁচিয়ে বাঁচাই গেছে এখন আর আরেকটা জিনিস দেখেন যে এটা কি ইন্টেনশনালি ফাইটিং আর্মস না পেয়ে আর্মি সাপ্লাই করে একটা ইউনিটকে পাঠানো হয়েছে এরকম একটা ক্রাইসিসে যেখানে হেভিলি থাকার কথা এবং শুধু একটা একটা ম্যাগাজিন মানে থার্টি রাউন্ড এমনশন যেটাও আবার লোডেড না এখানে আসে একটা কনসপিরেসি থিওরি এখন একটা কনসপির থিওরি বলেন আর যাই বলেন আমি জিনিসটা এমনভাবে দেখতে চাই তার যে সিও কমান্ডিং অফিসার সে হচ্ছে আমাদের ডিবির হারুরের ভাইরা ভাই ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল নবী সে হচ্ছে এবং যারা হার্ট কোর আমিলিগার তারা ওখানে চাকরি করে দুই মাস আগে মাত্র এখানে পোস্টিং নিয়ে এসছে আর জিওসি শেখ সার হচ্ছে একদম কঠিন আওয়ামী লীগার সে হচ্ছে সিটিআইবিতে ছিল এবং সিটিআইবিতে কখন ছিল যখন আজমির স্যার সিটিআইবি আয়না ঘরে ছিল সিটিআইবি কন্ট্রোল দ্য আয়নাঘর ঘর দ্যার জয়েন্ট সেল সো আপনার কি মনে হতে পারে এটা একটা কনসপিরেসি আমার মনে হচ্ছে কারণ এই সমস্ত গ্রুপগুলা এসে প্রথমে তারা ফাইটিং আর্মস কে ওখানে পাঠালো না যেখানে হেভিলি ইনফরমেশন ছিল যে তাদের কাছে হেভিলি আর্মস থাকতে পারে এবং আর্মস ইয়ে করতে একটা লেফটেন্যান্ট কে মেজর পাঠালো তার কাছে অ্যামুনিশন রেখে এবং তার কাছে ভার্চুয়ালি ইটস নট দ্যাট বাংলাদেশ আর্মি ওই পেট্রোলের মধ্যে অস্ত্র ছাড়াও নাইফ টাইপ অন্য কিছু ক্যারি করছে তাদেরকে কাছে কিছু অস্ত্র ছাড়া কোনো কিছু নেই এরকম একটা সিচুয়েশনে একটা লেফটেন্যান্টকে মেজর উজ্জ্বল সামনে পাঠালো বা সে থাকলো পিছনে দ্যাট সেন্স নর্মালি একটা মেজর গেলে এই ধরনের নেগোসিয়েশন মেজরে যাওয়ার কথা আর যেখানে মাত্র একটা মাত্র ম্যাগাজিনে আছে এবং সেখানে কিভাবে ঘেরাও দিয়ে এটা করে মানে আমার ঠিক মাথা আসতেছে না এরকম হওয়ার কথা না এবং আমি অ্যাকচুয়ালি অন্য আরেকটা ডিভিশনে কথা বলেছি এই আদেশটা যে এই আদেশটা অন্যান্য ডিভিশনে বোধহয় কার্যকরী না আমি দুইটা ডিভিশনে কথা বলেছি তারা বলেছে তারা ফার্স্ট লাইন এমনশন নিয়ে বের হচ্ছে তাহলে এই ফার্স্ট লাইন অ্যামুনিশন না নিয়ে শুধু থার্টি রাউন্ডস অ্যামুনিশন নিয়ে এটা বের হলো কার আদেশে বের হলো সেনাপ্রধান কি এটা জানতেন আমার মনে হয় এই কোশ্চেনগুলো আমাদের তোলা উচিত এখন হেভিলি আমার কাছে কয়েকজন দেওয়ার যাচ্ছে না না এই অ্যামুনিশন ছিল না এটা ভুয়া আর এই ভাই ওই ইউনিটের যারা চাকরি করতেছে যে ওই অপারেশন যারা করতেছে ওই অপারেশনের লোকের থেকে কনফার্ম করা যে তাদের কাছে অ্যামুনিশন নাই এবং এটা নিয়ে বাংলাদেশ আর্মির ইয়াং অফিসারদের মধ্যে অ্যাট প্রেজেন্ট হিউজ একটা ডিপার্কেশন হচ্ছে এবং তারা সিনিয়র সিনিয়র যে লিডারশিপ আছে সেনাবাহিনীর তাদেরকে মানে আমি বলতে চাই না তাদের স্ক্রিনশট আমি কয়েকজন জেনারেলের কাছে পাঠিয়েছি এয়ারের কাছে পাঠিয়েছি যে জুনিয়র অফিসার এই গ্রুপের মধ্যে এই কমেন্টটা দিচ্ছে এটা একটা জিনিস বুঝতে হবে এটা আওয়ামী লীগের সরকার না এখন জুনিয়র অফিসাররা ধমক দিলে ইয়া করবে না কারণ তাদের ব্রাদার অফিসার হ্যাজ ডাইড ফর ইউর পলিসি তারা এভাবে বলেছে জুনিয়র অফিসাররা যে কোনো কিছু হইলে শুধু সিনিয়রের সরকারের পলিসি দেখায় সিনিয়ররা ওয়ারেস তাদের জন্য আজকে আমাদের এটা মারা গেছে এবং যে গ্রুপ চ্যাটের মধ্যে ইনফরমেশনটা আমি স্ক্রিনশট বিভিন্ন জায়গায় আমি পাঠিয়েছি যে যেন তাদের মাথাটা খুলে তারা এমন একটা ভাব করে যে আমরা দেশের বিরুদ্ধে কথা বলতেছি একটা জিনিস মনে রাখবেন আরো একটা ক্যাম্পেইন চলতেছে যে সেনাবাহিনীর হয়ে সেনাবাহিনীর এগেনস্টে কথা বলতেছে দেখেন আমি যে সেনাবাহিনীতে চাকরি করছি এই সেনাবাহিনীর সেই সেনাবাহিনী না এই সেনাবাহিনী আওয়ামী লীগের সেনাবাহিনী যারা এখানে লিডারশিপ আছে তারা সবাই আওয়ামী সরি মানে এটা পড়ে গেছিল গাড়ির ভিতর থেকে এখন মনে করতে হবে যারা আছে তারা হচ্ছে সবাই আওয়ামী এবং এই স্পেশাল সিচুয়েশনে আমাদের মতো যারা আছে আমাদেরকে বাধ্য হইতে হচ্ছে এখন আপনি কি মনে করেন যে এখন অ্যামুনিশন ছাড়া পাঠাইছে একটা ছেলে মারা গেছে দিস ইজ দ্য রাইট ডিসিশন এখন তারা রাইট ডিসিশন নিবে না এবং ডিজিএফআই ইম্পর্টেন্ট লোকজন যারা সেনাবাহিনী তাদের আমাদেরকে ফোন করে আমাকে করে নাই আদার্স ফোন করে বলে যে কি বলে যে সরি তারা ফোন করে বলে যে আমরা যেন সেনাবাহিনীর কোনো কথা না বলি আমরা তো সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতেছি না তোমাদের ভুল পলিসির জন্য একটা ছেলে মারা গেছে এবং ফিউচারে এবং এটা কনস্পির কিনা এখন এখন পর্যন্ত যতজন আহ এই সেনাবাহিনীতে এই গুম খুনের সাথে জড়িত একটা লোককে একটা লোককে একজন ছাড়া একজন ছাড়া কাউকে অ্যারেস্ট করে নাই এই জিওসি কে এখন এখনো শেখ শেখ সরোর এখনো সে কমান্ডে আসে এবং কমান্ডে আছে দেখে এই ধরনের জিনিসপত্র করতেছে আমি জেনারেল ওয়ার্কারকে বলবো থ্যাংক ইউ যে আপনি বলেছেন যে জেনারেল সরি প্রফেসর ইউনিসকে আপনি শেষ পর্যন্ত সাপোর্ট করবেন থ্যাংক ইউ ভেরি মাছ এটার এই নিশ্চয়তা আমি গ্রহণ করলাম আপনি যদি বলেন যে এটা করবেন আমি মনে করি বলেছেন যে আছে তাদেরকে আপনি এখন পর্যন্ত আপনি করেন নাই এবং তারা এখন আছে দেখে এই সেনাবাহিনীতে এই ধরনের পলিসির জ্ঞানজাম হচ্ছে এই জন্যই আমি চাই না সেনাবাহিনীর মধ্যে একটা এই ধরনের কোন বিদ্রোহ টাইপ করবো জুনিয়র অফিসার আজকে ফুসে আছে তাদের একজন মারা গেছে আপনাদের রং পলিসির জন্য আপনাদের আপনারা এখন পর্যন্ত যারা যারা এই এই জন্য দোষর ছিল যারা যারা এই ছাত্র আন্দোলনকে দাওয়ানোর চেষ্টা করছে তাদেরকে আপনারা এখনো রেখেছেন দেখে তারা এই ধরনের সন্ত্রাসীদের কাছে আমাদের ভাইদেরকে তারা এমন চারা ছাড়া পাঠায় ধন্যবাদ কিছুক্ষণ পরে আমি কাজে চলে যাব এই জন্য একটা শর্ট টাইম আমার কাছে মনে হলো যে সকাল পর্যন্ত সকালে আবার আবার যাইতে হবে অনেকে আবার ডাউট দেন আমরা আমেরিকাতে কীভাবে এত কি বলে লগজারিয়াস জীবন পারে আরে ভাই কষ্ট করি খাটি ইনকাম ভালো করি আলহামদুলিল্লাহ এবং আল্লাহ আমাদেরকে ভালো রাখছে এটা নিয়ে ইয়া করার কিছু নাই আমরা যদি দেশ থেকে টাকা পয়সা নিয়ে আসতাম তাহলে কাজ করতাম না কাজ করতে হইতো না ওখানে বসে বসে খাইতাম আর ইয়া করতাম কাজও করি দেশের জন্য কাজ করি সো এটা সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা এবং তাদেরকে বুঝতে হবে যে আমরা আর সেনাবাহিনী ইয়া চাই না সেনাবাহিনী যদি শুদ্ধ অভিযানটা হইতো আমাদের আর কথাই বলতে হইতো না দেশ স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ আর কথা নয় কথা বলতে হইতো কিন্তু যখন আমরা দেখি যে যারা গুম খুনের সাথে জড়িত তারা এখন পর্যন্ত টিকে আছে সো তখন আমাদের মধ্যে ডাউট লাগে এই কারণে আমরা বারবার আসি এবং এটা একটা প্রমাণ যে আপনাদের পুলিশের জন্য একটা অফিসার মারা গেছে ধন্যবাদ